হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো আমি চিংড়ি পোস্ত। তো এদিকে দেখো চিংড়ি মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এদিকে আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিলাম, দিয়ে মশলাটাকে মাছের মধ্যে দিয়ে দিলাম। তো মাছটাকে ভাজিনি, কাঁচাই করব। তো এবারে আমি হলুদ, লবণ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। তো ভালো করে মাছটাকে আমি মেখে নিচ্ছি। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিচ্ছি আর একটু তেল। তো দিয়ে আমি ভালো করে ইয়ে করে নিয়ে আমি ঢেকে দিলাম। তো ঢাকাটা খুলে দেখি অনেকটাই হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ফ্লেভারের জন্য। তো আমি একটা চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটুখানি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিলাম। আমার হয়ে গেছে চিংড়ি পোস্তটা। এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি পাশে না থাকো কী করে এগোবো বলো? আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই।